বাজারে গিয়ে সকাল সকাল এত সুন্দর সুন্দর তাজা তাজা শাক আর তরকারি দেখে ভাবলাম কিছু নিয়ে নেই। তারপর হচ্ছে নাস্তা কিনলাম, নাস্তা কিনে হচ্ছে সবাই মিলে খাওয়া মানে খাওয়া দাওয়া শেষ করতে করতে আবার রান্নার জন্য মানে রান্না করার জন্য হচ্ছে শুরু করে দিলাম। এখানে আজকে অনেক রকমের রান্না হবে, যেহেতু বাসায় মেহমান আসছে তো অনেক কিছু হবে। তো মা আমার সাথে অনেক বেশি মানে সাহায্য করছে, কাটাকুটা সব করে দিয়েছে, আর আমি শুধু রান্না করছি। যাই হোক, সকাল সকাল চলে আসলাম হোটেলে, যেহেতু আজকে আমাদের বাসায় সবাই আছে, রান্নার ঝামেলা করবো না। তো সকাল সকালে নাস্তা কিনে নিলাম। তারপর হচ্ছে আমাদের বুড়ার জন্য কলা নিলাম, মার জন্য হচ্ছে পান সুপারি কিনলাম। মা হচ্ছে পান সুপারি খাবে, তো অল্প করে হচ্ছে পান আর সুপারি নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে মানে একটু বাজার করা লাগবে, তো এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর তাজা তাজা একদম শাক। তো আমার কাছে কলমি শাকটা ভালো করে কলমি শাক নিলাম, তারপর হচ্ছে কচুর ছড়া নিলাম, আরও টুকিটাকি কিছু নিয়েছিলাম, কারণ রান্না করার জন্য একটু সবজিটা বাসায় কম ছিল। যাই হোক, আমার কিন্তু সবজি নেওয়া হয়ে গেছে, তো আমি এগুলো নিয়ে এখন হচ্ছে বাসায় গেলাম। তো যাই হচ্ছে নাস্তা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, কারণ নাস্তা কেনার পরে হচ্ছে বাজার করলাম, যার কারণে একটু লেট হয়ে গেছে। তো আজকে নাস্তা করতেছিলাম হচ্ছে দুপুর সাড়ে বারোটায়, মানে আরেকটু লেট হলে তো মানে লাঞ্চই করার টাইম হয়তো। যাই হোক, তো লাঞ্চ মানে নাস্তা করতে করতে হচ্ছে দুপুরের সময় হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে রান্না করতে বসাই দিছি, ভাত রান্না করলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংসটা হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে নিছি, হলুদ লবণ মাখিয়ে আমি একটু ভেজে রান্না করবো। সবসময় কিন্তু আমি একটু মানে কাঁচা মাংসটাই রান্না করি, মানে কষিয়ে, আজকে একটু ভেজে রান্না করব। আর এখানে হচ্ছে তাজা তাজা কলমি শাক, কলমি শাক ভাজি করব, করলা আলু ভাজি করব। আর এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ হচ্ছে ভুনা করব। আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর মুখে রান্না করব, আর আলু দিয়ে কিন্তু মাংস রান্না করবো। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মুরগির শাক ভাজি, শাক ভাজিটা কিন্তু অনেক সুন্দর লাগছে, এবং হচ্ছে করলা ভাজি। আর এর মধ্যে হচ্ছে ইলিশ মাছটা মানে অনেকদিন পর আজকে ইলিশ মাছ ভুনা খাবো, তো ইলিশ মাছ ভুনা করতেছিলাম। আর এদিকে হচ্ছে কচুর মাথা দিয়ে হচ্ছে রান্না করলাম। আর এর তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বিকেলে একটু ছাদে চলে আসলাম। আমাদের বুড়োটা একটু একটু ঘুরবে, তো ওকে নিয়ে ছাদে আসলাম। আর বুড়োটা হচ্ছে ওর মার কোলায় ছাদে এসে দেখি আশেপাশে অনেক মানুষজন ছিল, যেহেতু একটু বিকেলের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যার কারণে মানুষজন অনেক বেশি ছিল। আর আমাদের বুড়া তো অনেক বেশি খুশি হয়ে গেছে ছাদে এসে। তো বিকেল বিকেল হচ্ছে গরম গরম পিঠা বিক্রি করে, তো পিঠা খেতে এসে মানে পিঠা নিয়ে আসছি বাসার থেকে। তো বাসায় আমরা চারজন ছিলাম, আর বাকিরা সবাই হচ্ছে ঘুরতে গেছিলো, যার কারণে আমরা চারজনের জন্য চারটা পিঠা নিয়ে আসছি। আর আমাদের বুড়াটা কিন্তু সবার আগে হচ্ছে একটা পিঠা নিয়ে বসে আছে, খাবে না, খেতে জানে না, মানে খেতে পারে না, ওর বয়স এখন হয় নাই, কিন্তু ও সবার আগে হচ্ছে নিয়ে একটু কামড়াচ্ছে। যাই হোক, ওর অনেক দুষ্টামি। আর আমাদের বুড়াটা কিন্তু অনেক দুষ্টুও হয়ে গেছে, আর ওর মাথায় কিন্তু একদমই চুল নাই, কান চুল ফেলে দিছে। যাই হোক, পিঠাটা কিন্তু অনেক বেশি মজা ছিল, কিন্তু ভর্তাটা একদম বেশি মজা ছিল না। যাই হোক, আজকে কিন্তু খাওয়া দাওয়ার উপরে সারাটা দিন। আর পিঠা খাওয়ার একটু পরেই হচ্ছে বাসায় ভাইয়া, আমার ছেলে সবাই বাহির থেকে চলে আসছে, তো ওদের জন্য হচ্ছে পাস্তা রান্না করলাম। তো রান্না করার পরে হচ্ছে আমি হচ্ছে লোভ সামলাতে পারিনি, যার কারণে হচ্ছে আমি একটু করে খেয়ে নিলাম। তারপরেই হচ্ছে মা হচ্ছে ভাইয়ার জন্য হচ্ছে রুটি বানাবে, ভাইয়া হচ্ছে রুটি খাবে। তো এর মধ্যে হচ্ছে একটু মানে রুটির মধ্যেই হচ্ছে মা হচ্ছে কুলি পিঠা বানালো, কীভাবে বানাইলো আমি নিজেও জানি না। তো মা এটাকেই বলে আর কি যে সব কিছুই করতে পারে, যেটা আমরা পারি না, চাইলেও হয়তো অনেক কিছু করতে পারি না, কিন্তু মা সবটাই করে নেয়। যাক, এখানে আমাদের ঘরে সবার জন্য হচ্ছে একটা করে হচ্ছে কুলি পিঠা বানাইছে। আর আমার দুলাভাই তো হচ্ছে সবার আগে হচ্ছে উনি হচ্ছে পিঠা খাচ্ছে। তো এরপরে হচ্ছে আপনাদের ভাই হচ্ছে কটবেল নিয়ে আসছে। তো রাত্রে তো বাসায় সবাই ছিলাম, তো এর ভাবলাম একটু কটবেলটা খাই। যাই হোক, আজকে কিন্তু অনেক কিছু খাইছি। আর আমার পুরো ভিডিওটা, সারাদিনের পুরো ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।